এবার পারমাণবিক শক্তিধর পাকিস্তান এবং মুসলিম বিশ্বের অবিসংবাদিত নেতা সৌদি আরবের মধ্যে স্বাক্ষরিত হল এক নজিরবিহীন প্রতিরক্ষা চুক্তি। এটি কোনো সাধারণ দ্বিপাক্ষিক চুক্তি নয়, এক সামরিক জোটের ভিত্তিপ্রস্তর। যে চুক্তির মূল কথা হল, এক ভাইয়ের উপর আক্রমণ মানে আরেক ভাইয়ের উপর আক্রমণ। পাকিস্তানের শত্রুরা এখন থেকে সৌদি আরবেরও শত্রু, আর সৌদি আরবের শত্রুরা পাকিস্তানেরও শত্রু। গত বুধবার সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং পাকিস্তান সফররত প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মধ্যে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকের পরই দুই দেশের পক্ষ থেকে একটি যৌথ বিবৃতি প্রকাশ করা হয়, যা গোটা বিশ্বের সংবাদ মাধ্যমে প্রধান শিরোনামে পরিণত হয়। কাতার ভিত্তিক প্রভাবশালী সংবাদ মাধ্যম আল জাজিরা এবং সৌদি আরবের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সৌদি প্রেস এজেন্সি এসপিএ এই চুক্তির বিস্তারিত তথ্য সামনে নিয়ে আসে। যৌথ বিবৃতিতে স্পষ্ট ভাষায় উল্লেখ করা হয়েছে, এই চুক্তিটি উভয় দেশের নিরাপত্তা জোরদার এবং অঞ্চল ও বিশ্বে শান্তি ও নিরাপত্তা অর্জনের জন্য তাদের অভিন্ন অঙ্গীকারের প্রতিফলন। কিন্তু এর পরের কথাটাই হল সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং যা এই চুক্তিকে অন্য যে কোনো চুক্তি থেকে আলাদা করে তুলেছে। বিবৃতিতে বলা হয়েছে, এর লক্ষ্য হল দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানো এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরোধ গড়ে তোলা। চুক্তিতে বলা হয়েছে, কোনো একটি দেশের উপর যে কোনো আগ্রাসনকে উভয় দেশের উপর আগ্রাসন হিসেবে গণ্য করা হবে। এর অর্থ একদম পরিষ্কার, যদি ভারত কোনো অজুহাতে পাকিস্তানে হামলা চালানোর দুঃসাহস দেখায়, তবে সেই হামলা সরাসরি সৌদি আরবের সার্বভৌমত্বের উপর হামলা হিসেবে বিবেচিত হবে এবং রিয়াদ তার সর্বশক্তি দিয়ে এর জবাব দেবে। ঠিক একইভাবে যদি ইয়েমেনের হুথি বিদ্রোহীরা কিংবা ইসরায়েল সৌদি আরবের দিকে একটিও মিসাইল ছোড়ে, তবে ইসলামাবাদ সেই আক্রমণকে পাকিস্তানের উপর আক্রমণ হিসেবেই ধরে নেবে এবং তার পারমাণবিক শক্তিধর সামরিক বাহিনী নিয়ে সৌদি আরবের পাশে এসে দাঁড়াবে। এই চুক্তির সময়কাল নিয়ে নানা আলোচনা চলছে। তবে সৌদি আরবের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সকে জানিয়েছেন, এই চুক্তি কোনো নির্দিষ্ট দেশ বা সাম্প্রতিক ঘটনার প্রতিক্রিয়ায় করা হয়নি। তার ভাষায়, এই চুক্তিটি বহু বছরের আলোচনার ফল। এটি আমাদের দুই দেশের মধ্যে দীর্ঘদিনের গভীর সহযোগিতাকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। এই প্রাতিষ্ঠানিক রূপের গভীরতা কতটা তা বোঝা যায় পারমাণবিক অস্ত্র সংক্রান্ত একটি প্রশ্নের উত্তরে। যখন ওই সৌদি কর্মকর্তাকে জিজ্ঞাসা করা হয়, এই চুক্তির আওতায় কি পারমাণবিক অস্ত্রের ব্যবহারও অন্তর্ভুক্ত, উত্তরে তিনি যা বলেছেন তাতেই প্রতিপক্ষের কপালে চিন্তার ভাঁজ গভীর হতে বাধ্য। তিনি বলেন, এটি একটি বিস্তৃত প্রতিরক্ষামূলক চুক্তি যা সব সামরিক পদ্ধতিকে অন্তর্ভুক্ত করে। সব সামরিক পদ্ধতি এই তিনটি শব্দই এই চুক্তির আসল শক্তিকে তুলে ধরে। অর্থাৎ পাকিস্তানের পারমাণবিক ছাতার নিচে এবার সৌদি আরবও চলে এলো। এটি মুসলিম বিশ্বের জন্য এক বিরাট স্বস্তির বার্তা আর শত্রুদের জন্য এক স্পষ্ট সতর্ক বার্তা। এই চুক্তিটি এমন এক সময়ে স্বাক্ষরিত হল যার মাত্র দুই দিন আগেই কাতারের দোহায় আরব লীগ এবং ইসলামিক সহযোগিতা সংস্থা বা ওআইসির এক যৌথ জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকের মূল কারণ ছিল ইসরায়েলের আগ্রাসন। অর্থাৎ মুসলিম বিশ্ব যখন নিজেদের নিরাপত্তা নিয়ে নতুন করে ভাবছে, ঠিক সেই মুহূর্তে এই প্রতিরক্ষা চুক্তিটি দুই প্রধান মুসলিম শক্তির ঐক্যকে এক নতুন উচ্চতায় নিয়ে গেল। স্বাভাবিকভাবেই এই চুক্তির পর সবচেয়ে বেশি অস্থিরতা দেখা দিয়েছে ভারতের নীতি নির্ধারণী মহলে। তাদের সংবাদ মাধ্যমগুলো ঘুরিয়ে পেঁচিয়ে নানাভাবে এই চুক্তির গুরুত্বকে খাটো করার চেষ্টা করছে। তারা প্রচার করার চেষ্টা করছে যে পাকিস্তান নাকি অপারেশন সিঁদুরের পর আন্তর্জাতিক মহলে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়াতেই এই চুক্তি করেছে। কিন্তু বাস্তবতা হল, এই চুক্তি পাকিস্তানের গ্রহণযোগ্যতা নয়, তার সামরিক ও ভূরাজনৈতিক শক্তিকে এমন এক স্তরে পৌঁছে দিয়েছে যা ভারতের জন্য এক বিরাট মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারতীয় মিডিয়ার প্রতিবেদনগুলো পড়লে মনে হবে তারা যেন নিজেদেরই সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। তারা বলছে, ভারতের সাথেও নাকি সৌদি আরবের সম্পর্ক বেশ মসৃণ, কিন্তু সম্পর্ক মসৃণ থাকা আর জীবনের ঝুঁকি নিয়ে একে অপরকে রক্ষা করার সামরিক চুক্তিতে আবদ্ধ হওয়া এক জিনিস নয়। ভারত এখন পর্যন্ত কোনো দেশের সাথেই এই ধরনের একটির উপর আক্রমণ মানে উভয়ের উপর আক্রমণ জাতীয় চুক্তিতে আবদ্ধ হতে পারেনি, যা প্রমাণ করে পাকিস্তান মুসলিম বিশ্বে যে আস্থা ও ভ্রাতৃত্বের জায়গা তৈরি করেছে তা নয়াদিল্লির জন্য কেবলই এক দিবাস্বপ্ন। এই চুক্তি ভারতের সেই পুরনো অহংকারকে চূর্ণ করে দিয়েছে, যেখানে তারা মনে করত দক্ষিণ এশিয়ায় তারাই একমাত্র পরাশক্তি। এখন পাকিস্তানকে আঘাত করার আগে ভারতকে কেবল ইসলামাবাদের পারমাণবিক বোমার কথাই ভাবতে হবে না, ভাবতে হবে রিয়াদের অর্থনৈতিক ও সামরিক শক্তির কথাও। ভাবতে হবে পাকিস্তানের ওপর হামলা হলে মধ্যপ্রাচ্যে কর্মরত লক্ষ লক্ষ ভারতীয়র কি হবে এবং সৌদির তেল নির্ভর ভারতীয় অর্থনীতি কিভাবে মুখ থুবড়ে পড়বে। এই চুক্তির প্রভাব শুধু ভারত পাকিস্তান সম্পর্কের মধ্যেই সীমাবদ্ধ নয়, এর ঢেউ আছড়ে পড়েছে মধ্যপ্রাচ্যের প্রতিটি প্রান্তে। বিশেষ করে ইসরায়েলের জন্য এটি এক বিরাট দুঃসংবাদ। কিছুদিন আগে ইসরায়েলি বাহিনী কাতারের দোহায় আকাশপথে হামলা চালিয়ে হামাস নেতাদের নিশানা করেছিল। এই ঘটনা পুরো আরব বিশ্বকে ক্ষুব্ধ করে তোলে। সেই ক্ষোভের আগুনের মধ্যেই সৌদি পাকিস্তান প্রতিরক্ষা চুক্তির ঘোষণা ইসরায়েলের আগ্রাসনী নীতির উপর এক বিরাট প্রতিবন্ধকতা তৈরি করল।
এখন থেকে সৌদি আরবের আকাশসীমার দিকে তাকাতে হলে ইসরায়েলকে দুবার ভাবতে হবে, কারণ সেই আকাশসীমা রক্ষার জন্য শুধু সৌদি রয়্যাল এয়ারফোর্সই নয়, বরং পাকিস্তানের শাহিন এবং ঘড়ি মিসাইলও প্রস্তুত থাকবে। অন্যদিকে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা, যারা প্রায়শই সৌদি আরবের দিকে মিসাইল হামলা চালিয়ে থাকে, তাদেরও এখন নতুন করে ভাবতে হবে। তাদের ছোড়া প্রতিটি মিসাইলের জবাব এখন শুধু রিয়াদ থেকে নয়, ইসলামাবাদ থেকেও আসতে পারে। এই চুক্তিতে পশ্চিম এশিয়ার রাজনীতিতে একটি যুগান্তকারী ঘটনা হিসেবে দেখা হচ্ছে। একদিকে যখন আমেরিকার প্রভাব মধ্যপ্রাচ্যে ধীরে ধীরে কমে আসছে, তখন এই অঞ্চলের দেশগুলো নিজেদের নিরাপত্তার জন্য নতুন মিত্র খুঁজে নিচ্ছে। সৌদি আরব ও পাকিস্তানের এই জোট প্রমাণ করে মুসলিম বিশ্ব এখন নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে সক্ষম এবং বাইরের কোনো শক্তির খবরদারির তাদের প্রয়োজন নেই। এই চুক্তির ফলে যে নতুন সামরিক কক্ষ তৈরি হলো তা কেবল প্রতিরক্ষামূলকই নয়, এর অর্থনৈতিক এবং প্রযুক্তিগত দিকও অত্যন্ত সুদূরপ্রসারী। দুই দেশের মধ্যে সামরিক প্রযুক্তি বিনিময়, যৌথ সামরিক মহড়া এবং গোয়েন্দা তথ্য আদান প্রদান এক নতুন মাত্রা পাবে। পাকিস্তানের পরীক্ষিত সামরিক দক্ষতা এবং সৌদি আরবের বিপুল অর্থনৈতিক শক্তি একত্রিত হয়ে এক অজেয় প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলবে। এর ফলে পাকিস্তানের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব পড়বে। সৌদি আরবের বিশাল প্রতিরক্ষা বাজেটের একটি অংশ পাকিস্তানের সামরিক শিল্পে বিনিয়োগ হতে পারে, যা পাকিস্তানের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। অন্যদিকে সৌদি আরব তার ভিশন দু হাজার ত্রিশ বাস্তবায়নের জন্য যে স্থিতিশীল পরিবেশ খুঁজছে, এই চুক্তি সেই পরিবেশ নিশ্চিত করতে বড় ভূমিকা রাখবে। শেষ পর্যন্ত এই চুক্তি শুধু দুটি দেশের মধ্যেকার একটি সামরিক বোঝাপড়া নয়, এটি হলো দুই ভাইয়ের মধ্যেকার এক ঐতিহাসিক ভ্রাতৃত্বের বন্ধন, যা রক্ত দিয়ে লেখা। এটি মুসলিম উম্মার ঐক্যের প্রতীক এবং শত্রুদের জন্য এক স্পষ্ট বার্তা যে মুসলিম বিশ্বের দিকে বাঁকা চোখে তাকালে তার পরিণতি হবে ভয়াবহ। এই জোট প্রমাণ করেছে বিশ্বাস আর ভ্রাতৃত্বের উপর ভিত্তি করে গড়ে ওঠা সম্পর্ক যে কোনো ষড়যন্ত্রের চেয়ে অনেক বেশি শক্তিশালী। ভারত, ইসরায়েল বা অন্য কোনো শক্তি এখন থেকে পাকিস্তান কিংবা সৌদি আরবের দিকে আগ্রাসনের পা বাড়ানোর আগে হাজারবার ভাবতে বাধ্য হবে, কারণ তারা জানে একটি সিংহের উপর আক্রমণ মানে এখন থেকে দুটি সিংহ একসাথে গর্জে উঠবে।